এ বেটা, কাজ বন্ধ কর, এখানে কোনো কাজ চলবে না।
কেন ভাই, কাজ বন্ধ করবো কেন? কে আপনি?
এবারে এ তুই দেখি বাইরে চিনোস না, এলাকায় নতুন নাকি?
না ভাই, আমি তো আসলে বাইরে চিনি না, আমি বিদেশ থেকে আসলাম কিছুদিন হইল।
আসাদুল থাম, ওরে আমি বলতেছি। আচ্ছা, আপনি বিদেশ থেকে আইসাতে এলাকায় কাজ ধরছেন, আমাদের দোয়া আছে আপনার মাথার উপর।
কেন ভাই, কাজ করতে আবার আপনার দোয়া লাগবে কে? আমার মা বাবার দোয়া আছে ভাই, আপনার দোয়া লাগবে না। আর আপনারা দেখে তো হুজুর বা মাদ্রাসার ছাত্র মনে হয় না, আপনি কিভাবে দোয়া করবেন?
এই আমরা হুজুর না মানে? তুই যে এলাকায় কাজ ধরছস আমাদেরকে না জিগাইয়া, এই এলাকার মা বাপ আমি, আমি এখন তোর কাজ বন্ধ করে দিলাম, দেখি তোর কোন বাপ এসে কাজ চালু করে।
ভাই আমি আপনার সাথে কি করছি? আপনি আমার চট দিলেন কে? আর আপনি আমার কাজ বন্ধ করবেন কে?
এবারে এ তুই বুঝোস না, তুই ভাইয়ের সাথে বেয়াদবি করছস কে?
ভাই আমি তো ওনারে চিনতে পারি নাই, আর আমি তো ওনার সাথে বেয়াদবিও করি নাই, আমি তো ওনার সাথে খুব ভালোভাবেই কথা বলছি।
এই বেটেই, এত ভালো খারাপ বুঝি না। আমি আসার সময় ভাবছিলাম তোর কাছ থেকে পাঁচ লাখ টাকা নিব, এখন আর পাঁচ লাখ না, এখন লাগবে দশ লাখ। দশ লাখ টাকা দিয়ে আমি মিষ্টি খাবো।
ও আচ্ছা, এতক্ষণ পর বুঝলাম আপনারা আমার কাছ থেকে চাঁদা নিতে আসছেন। আচ্ছা ভাই, মিষ্টি খাইতেই আপনার দশ লাখ টাকা লাগবে, কম হয়ে যায় না?
এবারে এ তোর ভাগ্য ভালো, ভাই তোর কাছে দশ লাখ টাকা চাইছে, তুই যে বেয়াদবি করছিস বিশ লাখ টাকা চাওয়া উচিত ছিল।
এই শোন, এই কাজ এখন বন্ধ করে থুয়ে গেলাম, যখন তুই আমার দশ লাখ টাকা দিতে পারবি তখন এই কাজ চালু করবি, তার আগে এই কাজ চালু হবে না।
হ্যাঁ ভাই, আপনার তো দশ লাখ টাকা দিতেই হবে। টাকা ইনকাম করা কত সহজ, এটা আমি আপনাদেরকে না দেখলে বুঝতামই না। আমি সাত বছর বিদেশ করছি ভাই, সাত বছরে আমি দশ লাখ টাকা নিয়ে দেশেও আসতে পারি নাই, আর আপনারা এসে দশ সেকেন্ডে দশ লাখ টাকা ইনকাম করে ফেলতেছেন। আসলে ভাই এজন্যই তো বলি আমাদের দেশের উন্নতি কেন হয় না। এই যে আপনারা মানুষের উপর জুলুম করে চাঁদা নেন, এতে দেশের উন্নতি না, ক্ষতি ছাড়া কিছুই হয় না।
এই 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 অফজা, আর একটা কথা বলবি না। তোর সাথে এখানে কোনো মোটিভেশনাল ডায়লগ দিতে আসি না কিংবা শুনতেও আসি নাই। তোরে আমি যেটা বলছি ওইটা, দশ লাখ টাকা দিয়ে কাজ চালু করবি, তার আগে এই কাজ চালু হবে না। এই আসাদুল চল।
দেশ এখন কই গেল? নিজের টাকা, নিজের জমি, এই জায়গায় দোকান করতেছি, ওদের নাকি দশ লাখ টাকা চাঁদা দেওয়া লাগবে।
কিরে শুভ, দেখলাম তো সাইডের কাজ বন্ধ, কাজ বন্ধ কেন?
আর বলিয়েন না ভাই, কাজ তো আপাতত অফ রয়েছে।
কেন? অল্প কয়েকদিনে তো দেখলাম কাজ ভালোই আগায় গিয়েছে, তা কাজ বন্ধ করে দিলি কেন?
দেশের যে অবস্থা ভাই, দেশের ভিতর কি কাজ করার মতো কোনো অবস্থা আছে? আমি এ জায়গায় নিজের জায়গায় নিজের টাকা দিয়ে দোকানগুলো করতেছি, আমার কাছে এসে দশ লাখ টাকা চাঁদা চাই।
চাঁদা চাই মানে? কার এত বড় সাহস? তুই এলাকার ছেলেটা বলিস নাই?
বলছি ভাই, তারপরও আমার কাজ অফ করে দিয়ে গেছে, আর তিন দিন ওয়ার্নিং দিয়ে গেছে। ওরা আমার গায়ে পর্যন্ত হাত তুলছে ভাই।
আচ্ছা ঠিক আছে, চল দেখি চাঁদা নিতে কে আসে।
এ নাইম, তুই এ দুটা এই জায়গা লাগানোর।
এই এখানে কাজ চালু করছে কেটা? আমি বলছি না টাকা দেওয়ার আগে কাজ চালু হবে না, আমি কাজ অফ করে দিয়ে গেছি না?
ভাই শুনেন, আপনারা আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না, আর আমার এই জায়গায় কাজ চলবে। আপনার ক্ষমতা দেখি আপনি আমার কাজ আটকান।
এই কি তুই আমার ক্ষমতা দেখবি মানে?
এই বেটা, তুই কে রে? তোরে তো এলাকায় আগে কখনো দেখি নাই, তুই আমার ছোট ভাইয়ের কলার ধরলি কেন?
এই মেয়ে, এই আপনি আমারে মারলেন কেন? আপনি চিনেন আমারে? আমি কে?
এই বেটা কে রে তুই যে তোরে চিনা লাগবে? শোন, তুই কিটা ওইটা আমার জানার কোনো ইচ্ছা নাই। ও তো ভুল কিছু করতেছে না, ও এখানে কাজ করতেছে। তোর কথায় ও কাজ বন্ধ করবে কেন? আর তোরে চাঁদা দিতে যাবে কেন?
চাঁদাবাজি করতে আইছো? এ তুই মানুষ চিনো? চাঁদাবাজি একদম পেছন দিয়ে মোড়াইয়া ঢুকাই দিমু।
এই মেয়ে, এই এদেশে কোনো চাঁদাবাজি চলবে না।
এই ও নিজের খরচায় নিজের জমিতে বিল্ডিং উঠাচ্ছে, তোরে চাঁদা দিতে যাবে কেন? তুই কোনকার কিটা? যা এখান থেকে।
এ তোর মতো কিছু অসাধু লোকের জন্য সমাজটা খারাপ হয়, দেশটা নোংরা হয়, নেতাদের নাম খারাপ হয়। এ জায়গাতে তাড়াতাড়ি যা, না হলে মায়ের একটা মারিতে পড়বে না। যা এখান থেকে।
নেক্সট টাইম যেন আশপাশে না দেখি তোরে।
আসলে আমাদের সমাজে এমনও লোক আছে যারা মানুষকে হেনস্থা করে, বিপদে ফেলে চাঁদা দাবি করে। তাতে আমাদের মতো সাধারণ মানুষকে অনেক বিপদে পড়তে হয়। আসুন আমরা সবাই মিলে চাঁদাবাজকে রুখে দিই এবং সুন্দর দেশ গড়ি।